আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি লতিফ মন্ডল ডিগ্রিচর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি লতিফ মন্ডল ব্লগে। লতিফ মন্ডল ব্লগে লো এটাকে এটা ডিগ্রিচরের বুলেট নৌকা। এটা খুবই রানিং একটা নৌকা, অসাধারণ। দেখেন নৌকাটা ভালো চলে, মোটামুটি চল্লিশ পাঁচচল্লিশ হাতের মতো হবে মনে হয়। এটা বাইচের জন্য তৈরি করা হচ্ছে, কারণ এখন হলো আষাঢ়, তারপর শ্রাবণ, তারপর ভাদ্র। ভাদ্র মাসে এই অত্র অঞ্চলে যেমন মানিকগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, কেরানীগঞ্জ এই সমস্ত এলাকায় নৌকা বাইচ প্রতিযোগিতায় নৌকা বাইচের প্রস্তুতি চলতেছে। দেখেন এই যে এটা হলি মোল্লাবাড়ি নাও। দেখেন গোলইটা কত বড়, দেখছেন বিশাল বড় একটা গোলই। নাওটা শেষ হবে না, নব্বই হাতের কম না, অসংখ্য বড় একটা নৌকা। নৌকাটা মোল্লাবাড়ি, ডিগ্রিচর এই সমস্ত এরিয়ার একটা নৌকা। দেখেন হাইটে শেষ করা যাইতেছে না, এত বড় নৌকা হেঁটে হেঁটে শেষ করা যাইতেছে না। দেখেন অসংখ্য সুন্দর একটা নৌকা। এই নৌকায় মোটামুটি ছিপ নৌকা বলে এটাকে। এই সমস্ত নৌকাগুলি শুধু মানিকগঞ্জ, নবাবগঞ্জ, দোহার, মুন্সিগঞ্জ এ সমস্ত এরিয়ায় এই নৌকাগুলির প্রচলন। এগুলি জাতীয় পর্যায়ের নৌকা, বা সারা বাংলাদেশে দেখবেন বিভিন্ন ধরনের নৌকা বাইচের নৌকা আছে, কিন্তু এই নৌকাগুলির মডেল প্লাস দৈহিক সৌন্দর্য অনেকটা আকর্ষণীয়। যখন বইটা দিয়ে মাঝি মাল্লারা সারি গায় গা সারি গান গায় এবং পানিতে যে বইটা গতিটা বাড়ায়, তখন কিন্তু সৌন্দর্যে আকৃষ্ট হয়ে যায় মানুষ। বিভিন্ন এলাকা হতে হাজার হাজার দর্শনার্থী দর্শকরা কিন্তু ছুটে আসেন এই নৌকা বাইচ দেখার জন্য। আসলে নৌকা বাইচ প্রাণবন্ত করে মানুষকে। এই সমস্ত খেলাধুলা জাতীয় ঐতিহ্য বাংলাদেশের। এই ঐতিহ্যগুলি দিন দিন বিলুপ্তের পথে। সব সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে কালের বিবর্তনে। এগুলি টিকিয়ে রাখার জন্য মুষ্টিময় কয়েকজন লোক আছে, শৌখিন মানুষ। তাদের উৎসাহ, অনুপ্রেরণা এবং তাদের কষ্টের কারণে হয়তো আমরা একটা অনুষ্ঠান বাংলাদেশে দেখতে পারি। দেখেন আগে আমাদের মুরব্বীর আমলে ছোটোবেলায় আমরা শুনেছি অনেক বিশাল বড় ই হইতো, নৌকা বাইচ হইতো এলাকায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে যেখানে নদী ছিল সেখানে কিন্তু নৌকা বাইচের প্রচলন ছিল। এখন কালের বিবর্তনে এগুলো সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ ঝগড়া, ইফেক্ট, মারামারি এ সমস্ত কারণে কিন্তু নৌকা বাইচ দিন দিন হারিয়ে যাচ্ছে বাংলার কৃষ্টি কালচার হতে। আসলে দিন যতই যাচ্ছে পরিবর্তন হচ্ছে সব কিছু, মানুষের মন মানসিকতাও পরিবর্তন হচ্ছে, সব কিছু মিলিয়ে আর কি এই খেলাধুলা, বাইচ এগুলো কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। দেখেন মোল্লাবাড়ি, মোল্লাবাড়ি মামা ভাগিনে পরিষদ, মামা ভাগিনে পরিষদ। নাওটা দেখেন, এখানে আমি যেখানে দাঁড়িয়েছি ক্যামেরা পজিশন নিয়ে দেখেন, এনথে এত দূর নৌকা, নৌকাটা দেখছেন এইভাবে দীর্ঘ। পাশে একজন মাঝি থাকে। মামা ভাগিনে পরিষদ, মামা ভাগিনে পরিষদ, মোল্লাবাড়ি ডিগ্রিচর। অসাধারণ একটি নৌকা দেখেন, অসাধারণ। এ সমস্ত নৌকার বাইচগুলো কিন্তু অনেক সুন্দর হতো আগে এক সময়। ধন্যবাদ আপনাদের এই ছোট্ট ব্লগ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো সমাপ্তি করছি। আমি লতিফ মন্ডল, ধন্যবাদ আপনাকে। এরকম ভালো ভালো এবং সুন্দর সুন্দর ব্লগ তৈরি করে দেখাবো, আপনারা আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটাকে আরও গ্রো করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।